ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনাদের জন্য আজকের এই মুহূর্তে রয়েছে একটি নতুন চাকরির আপডেট। যারা নিজের জেলায় আপনারা চাকরি করতে চান, তো এই মুহূর্তে রাজ্যের জেলা স্বাস্থ্য এবং পরিবার কল্যাণ বিভাগের তরফ থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে বিভিন্ন যোগ্যতা অনুসারে বিভিন্ন পোস্টে নিয়োগ করা হচ্ছে। আমি অফিসিয়াল বিজ্ঞপ্তি নিয়ে এই ভিডিওতে ইন ডিটেলস আপনাদের সাথে আলোচনা করব, কোন পোস্টে কি কোয়ালিফিকেশন থাকলে আপনারা আবেদন করতে পারবেন, শূন্যপদ কি রয়েছে, আবেদন কিভাবে করবেন এবং আবেদনের লাস্ট ডেট কি রয়েছে। ডিটেলস জানতে চাইলে ভিডিওটি একটু আগে সম্পূর্ণ দেখবেন। খুব ভালো একটি চাকরির আপডেট রয়েছে, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো যারা ভিডিওটি দেখছেন প্রত্যেকে লাইক করে দিন, ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে আপডেটটি দিয়ে দেবেন এবং পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী প্রত্যেকটি হেল্পফুল ভিডিওর আপডেট এবং এই ধরনের চাকরির আপডেটগুলো পাওয়ার জন্য। অফিসিয়াল বিজ্ঞপ্তি আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা ওপেন করেছি। সবার প্রথম আমি আপনাদেরকে একটু দেখাই কোন কোন পোস্টে এই মুহূর্তে নিয়োগ করা হচ্ছে। ওকে, তো এক্ষেত্রে দেখুন যে পোস্ট রয়েছে, name of post nutritionist female candidate only for Paschim Bardhaman. Okay, nutritionist এই পোস্টে নিয়োগ করা হচ্ছে। ওকে, ফিমেল ক্যান্ডিডেটই শুধুমাত্র অ্যাপ্লাই করতে পারবেন, যেখানে শূন্যপদ রয়েছে একটি। এই পোস্টে রিমুনারেশন যেটি দেওয়া হবে 25,000 টাকা পার মান্থ। 1 জানুয়ারি 2025 তারিখ অনুযায়ী 21 বছর থেকে 40 বছরের মধ্যে বয়স থাকতে হবে। কোয়ালিফিকেশন কি থাকলে আপনারা এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন? ফুডস অ্যান্ড নিউট্রিশন এই বিষয় নিয়ে এমএসসি অথবা বিএসসি ডিগ্রি থাকতে হবে এবং এক্ষেত্রে বলা হচ্ছে যে প্রার্থীকে কিন্তু বাংলা ভাষায় লিখতে পড়তে বলতে জানতে হবে, তাহলে কিন্তু এই পোস্টের জন্য আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। পরবর্তী পোস্ট এক্ষেত্রে যেটি রয়েছে, name of the post social worker for Paschim Bardhaman. Okay, এক্ষেত্রেও একটি শূন্যপদ রয়েছে। রিমুনারেশন এই পোস্টের ক্ষেত্রে যেটি রয়েছে 18,000 টাকা পার মান্থ। বয়স যেটি চাওয়া হয়েছে মিনিমাম 20 বছর এবং এক্ষেত্রে ম্যাক্সিমাম যেটি রয়েছে 40 বছর, অর্থাৎ 20 থেকে 40 বছরের মধ্যে বয়স থাকতে হবে। বয়সের হিসেব ধরা হবে 1 জানুয়ারি 2025 তারিখ অনুযায়ী। এই পোস্টের ক্ষেত্রে কোয়ালিফিকেশন যেটি চাওয়া হয়েছে graduate degree BA BSc BCom. Okay, অর্থাৎ যে কোনো রিকগনাইজড ইউনিভার্সিটি থেকে বিএ বিএসসি অথবা বিকম গ্র্যাজুয়েট ডিগ্রি থাকতে হবে। সাথে এক্ষেত্রে বলা হচ্ছে কম্পিউটার অ্যাপ্লিকেশনের 1 বছরের ডিপ্লোমা কোর্স করে থাকতে হবে, তাহলে কিন্তু এই পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। পরবর্তী পোস্ট বলা হচ্ছে name of the post NRC attendant, female ক্যান্ডিডেটরা apply করতে পারবেন এই পোস্টের জন্য। এক্ষেত্রে মোট 4টি শূন্যপদ রয়েছে। আসানসোল ডিস্ট্রিক্ট হসপিটাল জন্য 4টি এবং পানাগড় রুরাল হসপিটালের জন্য একটি শূন্যপদ রয়েছে। এক্ষেত্রে ইউআর, এসসি, এসটি, ইডব্লিউএস প্রত্যেকটি ক্যাটাগরির জন্য পোস্ট রয়েছে। এক্ষেত্রে দেখুন ক্যাটাগরির শূন্যপদ বলে দেওয়া হয়েছে। এই পোস্টের রিমুনারেশন যেটি দেওয়া হবে 5,000 টাকা পার মান্থ। বয়স থাকতে হবে 1 জানুয়ারি 2025 তারিখ অনুযায়ী 20 থেকে 40 বছরের মধ্যে। কোয়ালিফিকেশন এই পোস্টের ক্ষেত্রে যেটি থাকতে হবে higher secondary pass with good communication and counselling skill in local language, অর্থাৎ বলা উচ্চ মাধ্যমিক পাস করে থাকতে হবে এবং লোকাল ল্যাঙ্গুয়েজ সম্পর্কে অবশ্যই কিন্তু জানতে হবে, তাহলে কিন্তু এই পোস্টের জন্য আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এবং প্রেফারেন্স এক্ষেত্রে বলে দেওয়া হয়েছে যে যদি এক্ষেত্রে লোকাল ক্যান্ডিডেট হয়ে থাকেন, ওকে, 5 কিলোমিটার ফ্রম ফ্যাসিলিটি, তো সেক্ষেত্রে প্রেফারেন্স অর্থাৎ অগ্রাধিকার দেওয়া হবে।
পরবর্তী পোস্ট রয়েছে name of the post cook cum caretaker. এক্ষেত্রে ফিমেল ক্যান্ডিডেটরা এই পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আসানসোল ডিস্ট্রিক্ট হসপিটালে নিয়োগটি করা হবে। একটি শূন্যপদ রয়েছে। রিমুনারেশন দেওয়া হবে 8,000 টাকা প্রতি মাস এবং এক্ষেত্রে বয়স থাকতে হবে 1/1/2025 তারিখ অনুযায়ী 20 থেকে 40 বছরের মধ্যে। এক্ষেত্রেও এসেন্সিয়াল কোয়ালিফিকেশন যেটি চাওয়া হয়েছে, হায়ার সেকেন্ডারি পাস করে থাকতে হবে এবং লোকাল ল্যাঙ্গুয়েজ সম্পর্কে এক্ষেত্রে অবশ্যই নলেজ থাকতে হবে। Must know all type of cooking, বিভিন্ন রকম কুকিং অর্থাৎ রান্না কাজ জানতে হবে, তাহলে কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। এবং লোকাল এক্ষেত্রে যদি ক্যান্ডিডেট হয়ে থাকে 5 কিলোমিটার্সের মধ্যে, তো সেক্ষেত্রে অগ্রাধিকারও পাওয়া যাবে। এর যে নিয়োগটি করা হচ্ছে দেখুন, এক্ষেত্রে এই বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে জেলা স্বাস্থ্য এবং পরিবার কল্যাণ বিভাগের তরফ থেকে, Office of the Chief Medical Officer of Health, Asansol Kalyanpur satellite, Paschim Bardhaman জেলায় নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ওকে, আপনারা যদি অ্যাপ্লাই করতে চান এক্ষেত্রে আপনাদেরকে আমি জানিয়ে রাখি সম্পূর্ণ অনলাইনে আপনাদেরকে আবেদন করতে হবে এবং এই নিয়োগটি করা হবে কন্ট্রাকচুয়াল বেসিস, অর্থাৎ সম্পূর্ণ চুক্তির ভিত্তিতে কিন্তু এই নিয়োগটি করা হবে। তো এক্ষেত্রে আবেদন অনলাইনে শুরু হয়েছে 21শে ডিসেম্বর 2025 তারিখ থেকে এবং এক্ষেত্রে রেজিস্ট্রেশনের লাস্ট ডেট এবং অনলাইন আবেদনের লাস্ট ডেট দেখুন এক্ষেত্রে বলে দেওয়া হয়েছে। এক্ষেত্রে অনলাইন রেজিস্ট্রেশনের লাস্ট ডেট রয়েছে 4 জানুয়ারি 2026 তারিখ পর্যন্ত এবং এক্ষেত্রে অনলাইন অ্যাপ্লিকেশন করার লাস্ট ডেট 7ই জানুয়ারি 2026 তারিখ পর্যন্ত। এক্ষেত্রে অ্যাপ্লিকেশন ফিও রয়েছে, দেখতে পাচ্ছেন 100 টাকা রয়েছে অ্যাপ্লিকেশন ফি আনরিজার্ভ ক্যাটাগরি প্রার্থীদের জন্য এবং বাকি অন্যান্য রিজার্ভ ক্যাটাগরি প্রার্থীদের জন্য রয়েছে 50 টাকা অ্যাপ্লিকেশন ফি। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে সরাসরি ক্লিক করে আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। তো এই মুহূর্তে ছিল সম্পূর্ণ নতুন একটি চাকরি আপডেট আপনাদের সকলের জন্য। আপনারা যারা অ্যাপ্লাই করতে চান সম্পূর্ণ নোটিফিকেশনটি ডিটেলসে পড়ে বুঝে তারপর আপনারা আবেদন করবেন। ভালো লাগলে লাইক করে দেবেন, ভিডিওটি শেয়ার করবেন। পরবর্তী সময় এমন হেল্পফুল ভিডিওর আপডেট এবং চাকরির আপডেটগুলি পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে জুড়ে যাবেন। ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।